সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোকলেস ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, দুটো তো সেই কালার, মানে বাচ্চা দুটো,
জি ভাই, একবারে খুব সুন্দর, একই মায়ের দুইটা বাচ্চা, একবারে প্রিন্টের বাচ্চা, খুব সুন্দর কালার।
তাই কি বাচ্চা ভাই এই দুটো?
আপনার একটা খাসির বাচ্চা আর একটা পাঠির বাচ্চা।
একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি।
আচ্ছা ভাই, আপনি ঠিকানাটা কোন?
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ মখলেসুর রহমান, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, শাখারিপাড়া গ্রাম। আচ্ছা, মোবাইল নাম্বারটাও কোন?
আমার নাম্বার হলো 01728583581।
আচ্ছা, এখন এই যে এই ছাগলটা সামনের এটা কি খাসির বাচ্চা?
জি, ওটা আপনার খাসির বাচ্চা।
খাসির বাচ্চার গেটআপটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ওটা, এটা খাসি, এটা পাঠি।
ওইটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটা একটু আগান। দুটি, হ্যাঁ একই,
দুটো একই প্রিন্ট, একই, মনে করেন যে একটা ছাড়া আর একটা মনে করেন যে বোঝাই যাবে না যে কোনটা খাসি আর কোনটা মেয়ে। একই প্রিন্ট, দুইটা একই সুন্দর চেহারা, একবার ফটোকপি।
মানে একবার ফটোকপি।
একটা ছাড়া আর একটা বোঝা যাবে না যে কোনটা কোন ছাগল।
আচ্ছা, বোঝা যাবে না। আচ্ছা, এই দুটো বাচ্চা বয়স কেমন হয়েছে?
এগুলো আপনার 3 মাস।
3 মাস। এ বাচ্চাগুলোর দাম কেমন রাখবেন কন?
জোড়া যদি একসঙ্গে নেয় তাহলে আপনার একবারে ফিক্সড প্রাইস, আজকে যেহেতু ফিক্সড প্রাইস একবারে সীমিত দামে, একবারে ফিক্সড প্রাইস বলে দুইটা বাচ্চা একসঙ্গে নিলে একবারে 27,000 টাকা নেবে।
হ্যাঁ, জোড়া একসঙ্গে নিলে হ্যাঁ 27,000, দুটো একসঙ্গে নিলে।
দুইটা 27, দুইটা 27 একসঙ্গে নিলে দুইটা 27,000 একবারে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এর মধ্যে ডেলিভারি বিকাশও দিয়ে দেবেন।
27,000 টাকা দিলে আপনার দর্শকের আর 1 টাকা দেওয়া লাগবে।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা যদি অন করেন, কেউ ক্লিক করেন, তাহলে এই বাচ্চা দুটো নিয়েন। এইটা হচ্ছে খাসির বাচ্চা আর ওইটা মেয়ে বাচ্চা। আপনি ওই বাচ্চাটাকে যদি 100% তোতাপুরি পাঠা দেন, তাহলে আপনি ওর পেট থেকে যে বাচ্চা বের হবে আল্লাহর রহমতে অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি জি, একবারে 100।
আর এই পাঁঠার বাচ্চাটা তো বড় করলে এর তুলনায় হবে না, খাসির বাচ্চাটা বড় করলে এর তুলনায় হবে না।
না, এটা খাসির বাচ্চা ভাই। জি,
হ্যাঁ, যারা বড় খাসি পালবেন তারা এই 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 খাসির বাচ্চাটা নিতে তবে একসাথে নিলে দুটো একই মায়ের বাচ্চা, একই সাথকার বাচ্চা একসঙ্গে মানুষ হয়ে যাবে।
এগুলো যারা বাসা বাড়িতে শখ করে পালে একসঙ্গে নিলে ভালো।
এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা আপনার পাঠির বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
এর গায়ে পশম তো সেই সেই।
একবারে পশমও যেরকম সেরকম কালারফুল একবারে ভাই, একবারে সুন্দর।
হ্যাঁ, এই দেখেন একটা সুন্দর মেয়ে বাচ্চা। ভাই বয়স কত হয়েছে এটা?
এটা আপনার 3.5 মাস।
3.5 মাস। এই দেখেন, যারা খামার করবেন এই বাচ্চাগুলো নেবেন।
হ্যাঁ, যারা শখ করে খামার করবি তার এগুলো বাচ্চা।
হুম, শখ করে খামার না, বাণিজ্যিকভাবে খামার করলে বাণিজ্যিক, শখ করে
না, যারা হাই কোয়ালিটির যেহেতু চায় তাদের জন্য।
শখ করে খামার করার কিছু নাই, খামার করলে বাণিজ্যিকভাবে করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 100% পাঠা দিবেন, বাচ্চা বের হবে 100 100, বিক্রি হবে সেই দামে।
একবারে।
ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা?
জি ভাই, এটা আপনার নিলে একবারে 16,500 টাকা ফিক্সড প্রাইস, 16.5, একবারে সম্পূর্ণ আমার।
একবারে 16.5, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা, যারা খামার করবেন এই মেয়ে বাচ্চাটা নিয়েন, আর 100% তোতাপুরি পাঁঠা দিয়ে নেন, সুন্দর বাচ্চা বের হবে।
জি জি ভাই,
এটা একটা হাই কোয়ালিটি ক্রসের একটা ছাগল, তাই না ভাই?
জি জি, একবারে নেজ এরিয়াটা দেখেন, একবারে খুব সুন্দর, একবারে গোল।
মেয়ে বাচ্চা অনেক সুন্দর এবং গ্রোথ ট্রোথ শরীরের খুব সুন্দর আছে। নিয়ে নে বাচ্চাটা। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই,
বাবা, খাসির বাচ্চা।
কালারটাও তো সুন্দর এবং নাক কান মুখও সুন্দর,
একবারে সেই সুন্দর কালার। আজকে মনে করেন যে কালারফুল ছাগল দেখাবো বলছি না, একবারে সবকিছু কালারফুল এবং সীমিত দামে আছে, একবার সীমিত, আপনার সব কাস্টমার
তাই সীমিত দামে। আচ্ছা, টাইটেলে হবে সীমিত দামে ছাগল কিনুন। হ্যাঁ আচ্ছা ভাই, এই খাসি বাচ্চার বয়স কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, এটা আপনার 16,500 টাকা জান,
দাম কেমন রাখবেন কন? 16,500 টাকা। এই দেখেন, আপনারা আমার চ্যানেলে অনেক ভিডিও আছে দেখেন, যদি দামের সাথে মানে ওই যে ভাই কথা বললো সীমিত রেটে যদি মনে হয় তাহলে ছাগলগুলো নিয়েন, দেখে নিয়েন।
একবারে সীমিত রেটে আজকে।
এই যে সুন্দর। ঠিক আছে ভাই। ভাই এটি কি ভাই?
জি ভাই, এটা আপনার পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা। এই তুরবুর করো কে তুমি? এই পাঁঠার বাচ্চা হলে তুরবুর করবে, কিন্তু দেখেন মুখটা কিন্তু একবারে পুতুলের মতো।
হ্যাঁ, পাঠার বাচ্চার নিয়মই তাই, তুরবুর করবি। তারপরে পুতুলের মধ্যে আপনার কাঠরিয়াটাও দেখা দেন, একবারে খুব সুন্দর মুখ।
এই যে সুন্দর, মুখের পাঞ্চটা ভালো আছে। হ্যাঁ ভাই, বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চার?
জি ভাই, এটা আপনার 4.5 মাস।
4.5 মাস। দাম কত রাখবেন কন?
এটা আপনার নিলে একবারে ফিক্সড প্রাইস, যেহেতু আজকে সব কিছু ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছি, এটা নিলে একবারে, হ্যাঁ একবারে 18,500 টাকা হলে দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে সাশ্রয় রেটে। হ্যাঁ, 18,500। এই যে পাঁঠার বাচ্চা নিন, হ্যাঁ 18,500 টাকা। আপনারা ভিডিও দেখেন, এই ধরনের ছাগল দেখে তারপরে নিয়েন। এই যে 18,000 টাকা।
ভিডিও দেখে যাচাই বাছাই করে নিন, সমস্যা নেই।
রাইট। ভাই সুন্দর একটা প্রিন্টের বাচ্চা।
জি ভাই, আজকে বলছি না যে আজকে সব প্রিন্টের বাচ্চা দেখাবো।
ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা আপনার খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা এবং হাই কোয়ালিটির খাসির বাচ্চা এটা ভাই, একবারে বড় লম্বা দেখিচ্ছেন না এখনই কত।
খাসির বাচ্চা। এই দেখেন, এই বাচ্চাটা কিন্তু বড় হবে। হ্যাঁ, যারা বড় ছাগল পালবেন, যে খাসি শখ করে পালবো বড় হবে, তারা এই বাচ্চাটা চয়েস করতে পারেন। এই বাচ্চাটা বড় হবে। হ্যাঁ, এই যে নাক কান মুখ।
হ্যাঁ, এগুলো বড় জাতের।
ভাই বয়স কি হয়েছে স্যার?
এটা আপনার 4 মাস,
4 মাস। দাম কত রাখবেন?
এটা আপনার 17,000 টাকা
17,000। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
একবারে সম্পূর্ণ।
একবারে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছা দিবে, কোনো খরচ নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আর খামারে এসে দেখে শুনে নিলে ডেলিভারি বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
হ্যাঁ
এ হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই। কি বাচ্চা ভাই এটা? এটাও খাসির বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার 3 মাস ভাই।
বয়স কি হয়েছে? 3 মাস। এই একটা প্রিন্টের বাচ্চা।
জি ভাই, একবারে এটা যদি নেয় একবারে 14,500 টাকা।
ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা? 14,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
হ্যাঁ, সম্পূর্ণ আমার।
ভাই এটাই তো ভিডিওর লাস্ট নাকি?
এটাই শেষ আকর্ষণের জন্য একবারে 14,500 টাকা দাম।
এই যে নাক কান মুখ দেখে নেন, শেষ আকর্ষণ 14,500 টাকা। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।